হ্যালো বন্ধুরা, আজকে আমি নানু বাসায় যাচ্ছি আর আমার পরীক্ষা শেষ, এই জন্য তো গাইস আপনারা আমার সাথে থাকবেন। এখন আমি গাড়িতে আছি, পরে আমি নানু বাসায় যাব। তো গাইস আপনারা আমাদের সাথে থাকবেন। তো গাইস এটা হচ্ছে আমার পুতুল, ও আমার সাথে যাচ্ছে আর ওর নাম জান্নাতুল। ও তারপরে হচ্ছে আমার বোনকে দেখাই, এটা হচ্ছে আমার ছোট বোন, ওর নাম Mehreema। আর আমি নানু বাসায় যাব, আপনারা থাকবেন, দেখবেন আমি কি করতে। আমি অনেক এক্সাইটেড আর আমার পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে প্রথম সেমিস্টার শেষ, পরে হচ্ছে পরে আমরা এখন গাড়িতে বসেছি। আর সবাই মানে আমি, আমার মা, আমার বোন আর নানু যাচ্ছি। তো গাইস আমি অনেক এক্সাইটেড হয়ে গিয়েছি যে নানু বাসায় যে আমার একটা বন্ধু আছে, তার নাম সুমাইয়া।